পৌষ মাসের বড় শুক্রবার এবং নতুন বছরের প্রথম শুক্রবার ঝাড়ুতে বেঁধে দিন এটি, অর্থ আসবে চুম্বকের মতো। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে ঝাড়ু বা ঝাঁটা, যেটা দিয়ে আমরা প্রতিদিন সকালে ঘর দুয়ার পরিষ্কার করে থাকি। ঝাড়ু বা ঝাঁটাকে মা লক্ষ্মীর প্রতীকও মানা হয়, তার কারণ প্রতিদিন এর সাহায্যেই আমরা ঘর থেকে নোংরা এবং আবর্জনা দূর করে থাকি। আমরা অনেকেই হয়তো জানি না এই জিনিসটি দিয়ে আপনি আপনার ভাগ্যে সৌভাগ্যের উদয় করতে পারেন। আবার এই বিশেষ জিনিসটি যদি সঠিকভাবে অর্থাৎ সঠিক নিয়মবিধি মেনে আপনারা বাড়িতে না রাখেন তাহলে হিতে বিপরীত হতে পারে। ঝাড়ু আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে এবং ঝাড়ু আমরা প্রতিদিনই ব্যবহার করি, কিন্তু ঝাড়ু সম্পর্কিত নিয়মবিধিগুলো আমরা অনেকেই হয়তো জানি না। আজকের ভিডিওটিতে ঝাড়ু সম্পর্কে সম্পূর্ণ তথ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার সাথে এটাও বলে দেব যে পৌষ মাসের বড় শুক্রবার অর্থাৎ নতুন বছরের প্রথম শুক্রবার ঝাড়ুতে আপনারা কোন বিশেষ জিনিসটি বেঁধে দেবেন, যার ফলে আপনাদের অর্থভাগ্যের বিপুল উন্নতি ঘটবে। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হয়। আমি আমার চ্যানেলে সাধারণত পুজো পাঠ, তত্ত্বকথা, বাস্তু টিপস এবং নানা প্রকার উপায় বিধির ওপর ভিডিও বানিয়ে থাকি। চ্যানেলটি আপনার কাছে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এই কাজটি আপনারা করবেন শুক্রবার দিন। শুক্রবার দিন হচ্ছে ধনলক্ষ্মীর দিন। মা লক্ষ্মীর, মা মহালক্ষ্মীর একটি বিশেষ রূপ হচ্ছে মা বৈভব লক্ষ্মী। মা বৈভব লক্ষ্মীর দিন হচ্ছে শুক্রবার। তাই বন্ধুরা, শুক্রবার দিনই এই কাজটি আপনাদের করতে হবে। শুক্রবার দিন আপনারা বাড়ির ঝাড়ু বা ঝাঁটাতে একটি বিশেষ জিনিস বেঁধে দেবেন। প্রথমেই বলে রাখি বন্ধুরা যে বাড়িতে ঝাড়ু বা ঝাঁটা থাকলে এই নিয়মবিধিগুলো অবশ্যই মানবেন। ঝাড়ু হলো দেবী লক্ষ্মীর প্রতীক। হিন্দু ধর্মে ঝাড়ুকে অত্যন্ত গুরুত্ব দেয়া হয়। তাই ধনতেরাসের সময় প্রতিটি হিন্দু বাড়িতে একটি নতুন ঝাড়ু আনা হয়।
এর কারণ হলো দেবী লক্ষ্মী ঝাড়ুতে বাস করেন বলে মনে করা হয়। এই কারণেই বিশ্বাস রয়েছে যে ঝাড়ুতে পা রাখা উচিত নয়। এমনকি যদি এটির ওপর পা ভুল করেও লেগে যায় তাহলে অবিলম্বে ঝাড়ুর কাছে প্রণাম করা উচিত এবং ক্ষমা চাওয়া উচিত। হিন্দু ধর্মে ঝাড়ুর গুরুত্ব অপরিসীম। আসলে ঝাড়ু কেবল ঘর পরিষ্কার করে না, এটি নেতিবাচকতা দূর করতে এবং সুখ ও সমৃদ্ধি আনতেও কাজ করে। ঝাড়ু রাখতে গিয়ে কোনো ব্যক্তি ভুল করলে তার ফল ভোগ করতে হতে পারে। ঝাড়ু রাখার মূল নিয়ম যদি না মানা হয় তাহলে এটি এক ধরনের ঝামেলার আমন্ত্রণ। শুধু তাই নয়, এর ফলে বাড়ির সমস্ত সমৃদ্ধিও নষ্ট হয়ে যেতে পারে এবং ব্যক্তিকে দারিদ্র্যের সম্মুখীন হতে পারে। আমরা অনেকেই জানি না যে ঝাড়ু কোন দিকে রাখবেন। ঝাড়ু রাখার সঠিক দিক হলো দক্ষিণ পশ্চিম বা পশ্চিম দিক। অনেকে ভুল করে বাড়ির যত্রতত্র ঝাড়ু রেখে দেন, কিন্তু ঝাড়ু সর্বদাই দক্ষিণ পশ্চিম এবং পশ্চিম দিকে রাখা উচিত। ভুল করেও বাড়ির উত্তর পূর্ব দিকে ঝাড়ু রাখবেন না, এতে মা লক্ষ্মী রুষ্ট হন এবং গৃহ ত্যাগ করেন। তখন পরিবারকে নানা প্রকার সমস্যার সম্মুখীন হতে হয়। এমনকি এতটাই নেতিবাচক শক্তি ছড়িয়ে পড়ে যে একজন বিত্তশালী ব্যক্তিও দরিদ্র হয়ে উঠতে পারে। তাছাড়া ঝাড়ু সবসময় লুকিয়ে বা দৃষ্টির অগোচরে রাখা উচিত। সবসময় ঘরের মধ্যে ঢুকেই কোনো ব্যক্তি বাইরের কোনো ব্যক্তি যেন ঝাড়ুর দর্শন না করে, এতে আপনার সম্পত্তিতে, আপনার অর্থ উপার্জনে তার প্রভাব কিন্তু অবশ্যই পড়বে। তাই ঝাড়ু লুকিয়ে রাখুন। ঝাড়ু কখনোই শোয়ার ঘরে অথবা রান্নাঘরে রাখবেন না। ঝাড়ু কখনোই দাঁড় করিয়ে রাখবেন না। সর্বদা ঝাড়ু শুইয়ে রাখা উচিত। ঝাড়ু দাঁড় করিয়ে রাখলেও আপনার অর্থনৈতিক অবস্থার অবনতি ঘটবে। ঝাড়ু দেওয়ারও সঠিক সময় আছে। যে কোনো সময়ে ঘর ঝাড়ু দেওয়া চলে না। ঝাড়ু দেওয়ার সঠিক সময় হচ্ছে সূর্যোদয়ের সময়। সেই সময় আপনার বাড়িঘরদোর খুব ভালোভাবে ঝাড় দিন এবং তারপর মুছে নিয়ে ঘরে গঙ্গার জল ছেটাতে পারেন। এর ফলে ঘরে পজিটিভ শক্তি বজায় থাকে। কিন্তু ভুলেও সন্ধেবেলায় অথবা সূর্যাস্তের পরে ঘর ঝাড়ু দেবেন না। সন্ধেবেলার সময়টি হচ্ছে পূজা অর্চনার সময়। এই সময় ঘর ঝাড়ু দিলে মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। ঝাড়ু যদি ভেঙে যায়, আমরা নতুন ঝাড়ু কিনি, তবে নতুন ঝাড়ু কেনার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে শুক্লপক্ষে যেন নতুন ঝাড়ু কেনা না হয়। অর্থাৎ নতুন ঝাড়ু সব সময় কৃষ্ণপক্ষে কেনা শুভ বলে মানা হয়। শুক্লপক্ষে ঝাড়ু কেনা অশুভ বলে বিবেচিত হয়। যে ঝাড়ু ভেঙে গিয়েছে, অর্থাৎ যা আর কাজে লাগবে না, তা ফেলতে হবে। সেটিও কোনো শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার বা কোনো বিশেষ ভালো তিথিতে ফেলতে নেই।
শনিবার ঝাড়ু কেনা খুবই শুভ বলে মানা হয়। মনে করা হয় এই দিন ঝাড়ু কিনলে মা লক্ষ্মী দেবী সর্বদা বাড়ির মালিকের ওপর কৃপা বর্ষায়। বন্ধুরা, ঝাড়ু আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে, কিন্তু সঠিক নিয়মবিধি মেনে ঝাড়ু বাড়িতে রাখুন এবং ব্যবহার করুন। এই একটা জিনিস বাস্তুতে এতটাই এফেক্ট ফেলে বন্ধুরা যে যে কোনো হত দরিদ্র মানুষকে বিত্তশালী করে দিতে পারে। আবার ঝাড়ুর সঠিক ব্যবহার না জানলে কোনো বিত্তশালী ব্যক্তিও হত দরিদ্র এবং ভিখারি হয়ে যেতে পারে। তাই গৃহস্থ বাড়ির সুখ শান্তি এবং অর্থভাগ্যের উন্নতির জন্য ঝাড়ু সঠিকভাবে ব্যবহার করতে শিখুন। ঝাড়ুর একটি উপায় আমি আজকে বলে দেব, সেটি যদি আপনারা আগামী শুক্রবার অর্থাৎ এই বছরের দু হাজার চব্বিশ সালের প্রথম শুক্রবার ঝাড়ুতে বেঁধে দিতে পারেন, তাহলে অর্থভাগ্যের ব্যাপক উন্নতি ঘটবে। বন্ধুরা, সেই বিশেষ জিনিসটি হচ্ছে একটি সাদা সুতো। এই সাদা সুতো আপনারা দশকর্মা ভাণ্ডারে খুব সহজেই পেয়ে যাবেন। পুজোর নানাবিধ কাজে এই সাদা সুতো লাগে। এই সাদা সুতো আপনারা নিয়ে আসবেন আগামী বৃহস্পতিবার অথবা শুক্রবার। বন্ধুরা, বৃহস্পতিবার বা শুক্রবার এই সাদা সুতোটি কিনে আনার পর আপনারা ঠাকুর ঘরে এটি রাখবেন এবং সামান্য গঙ্গা জলের ছিটা এতে দিয়ে দেবেন, কারণ এই জিনিসের ওপর প্রচুর মানুষের হাত পড়েছে। এবং তারপর বন্ধুরা, সেই সাদা সুতোর থেকে সামান্য পরিমাণ অংশ আপনি নিয়ে নেবেন এবং সেটি মা লক্ষ্মীর চরণে এবং আপনার ইষ্ট দেবতা আছে যাকে আপনি মানেন সেই দেবতার চরণে সেই সুতোটি ঠেকিয়ে তারপর আপনার বাড়ির ঝাড়ুতে সেটি বেঁধে দেবেন। গোল করে বাঁধবেন এবং তিনবার সেই সুতোটি ঘুরিয়ে বেঁধে দেবেন। মনে মনে মা লক্ষ্মীর কাছে আশীর্বাদ চাইবেন যেন আপনার মনস্কামনা পূর্ণ হয়, বিশেষ করে আপনার অর্থ ভাগ্যের যেন উন্নতি ঘটে। মানুষ অনেক পরিশ্রম করেও ভালো ফল পায় না যদি তার বাস্তু দোষ থাকে। তার গৃহের বাস্তু দোষ তার জীবনের উন্নতি এবং অগ্রগতির পথে বাধা হয়ে দাঁড়ায়। তার সাথে সাথে যদি থাকে গ্রহদোষ, সেটিও আপনার জীবনে অর্থ আগমনের পথে বাধা হয়ে দাঁড়াবে। তাই বন্ধুরা, ঝাড়ুতে যদি এই বিশেষ জিনিসটি আপনারা বেঁধে দিতে পারেন এবং প্রতিদিন সেই ঝাড়ুটি দিয়ে আপনারা সকালবেলায় সূর্যোদয়ের পরে ঘর ঝাড়ু দিতে পারেন, তাহলে ঘর থেকে যত রকম নেতিবাচকতা আছে সেগুলি দূর হবে, আপনার গ্রহ দোষ ধীরে ধীরে কাটবে, ঘরের বাস্তুতে আপনারা পরিবর্তন লক্ষ্য করবেন, সার্বিক দিক দিয়ে আপনার পরিবারের মঙ্গল হবে। তবে বন্ধুরা, এই কথাটি বলে রাখি যে বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। আপনার মনে যদি আস্থা এবং বিশ্বাস থাকে তাহলেই আপনারা এই কাজটি করবেন।
ঝাড়ুর এই উপায় বা টোটকাটির মাধ্যমে আপনাদের অর্থভাগ্যের উন্নতি তো ঘটবেই, তার সাথে সাথে সংসারের সার্বিক মঙ্গল হবে, নতুন নতুন অর্থপ্রাপ্তির যোগও তৈরি হবে। তার সাথে সাথে নিত্যদিন মা লক্ষ্মীর আরাধনা করতে কিন্তু ভুলবেন না। মা লক্ষ্মীর আশীর্বাদ যে বাড়িতে থাকে সেই বাড়িতে আয় উন্নতি থাকে, সুখ শান্তি সমৃদ্ধি বিরাজ করে, রোগ জ্বালা যন্ত্রণা দূরে থাকে। তাই প্রতিদিন সকালবেলা এবং সন্ধেবেলায় মা লক্ষ্মীর আরাধনা অবশ্যই করবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।